শেখার প্রয়োজন নেই, আমি সব শিখে গেছি, সব বুঝে গেছি, আমি ভিডিও বানাবো, খুব ভালো করে ভিডিও বানাবো, ভিডিওর কোয়ালিটি এত সুন্দর লাগবে, ভাইরাল হবেই হবে। আদৌ কি তাই? মানে ভিডিওর কোয়ালিটি ভালো রাখলেই কি ভাইরাল হওয়া যায়? আপনি তো আপনার অডিয়েন্সদের ইন্টারেস্ট বুঝতেই পারছেন না। এর জন্য তো ফেসবুক আছে। ফেসবুক আপনাকে বলে দিচ্ছে যে আপনার এখন কোন ধরনের কন্টেন্ট বানালে ভিউজ আসবে, ভাইরাল হবে। আমি আপনারা নিশ্চয়ই এই বিষয়টা অনেকেই খেয়াল করেছেন যে এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা নতুন নতুন জাস্ট ফেসবুকে কাজ শুরু করেছে, হয়তো এক মাস দেড় মাস, আর এই এক দেড় মাসের মধ্যেই তারা কিন্তু সাকসেস পেয়ে গেছে, তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, তাদের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসছে, প্রত্যেকটা ভিডিও ভাইরাল হচ্ছে এবং প্রচুর পরিমাণে তারা ইনকাম করছে। আর এদিকে আপনি কি করছেন? এদিকে আপনি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে চলেছেন ফেসবুকে। হয়তো কোনোভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি, কারণ আপনার কোনো ভিডিওতে কোনো পোস্টে ঠিকমতো ভিউজ আসে না, ঠিকমতো রিয়াকশন আসে না এবং আপনার পোস্টের রিচও অনেক কমে গেছে। এবার আপনি বুঝতেই পারছেন না কি করবেন। দেখুন, বিষয়টা হচ্ছে আপনি আর সেই যে ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার, এই দুজনের মধ্যে যদি আমি পার্থক্য বলি তাহলে পার্থক্য একটাই, কারণ সে শিখেছে, শিখে নিয়ে তারপরে ভিডিও বানানো শুরু করেছে। আর আপনি না শিখে আপনি না শিখে তাড়াহুড়ো করে যে আমার শেখার প্রয়োজন নেই, আমি সব শিখে গেছি, সব বুঝে গেছি, আমি ভিডিও বানাবো, খুব ভালো করে ভিডিও বানাবো, ভিডিওর কোয়ালিটি এত সুন্দর লাগবে, ভাইরাল হবেই হবে। আদৌ কি তাই? মানে ভিডিওর কোয়ালিটি ভালো রাখলেই কি ভাইরাল হওয়া যায়? আচ্ছা, আমি আপনাদের একটা উদাহরণ দিই। ধরুন আপনি একটা শরবত বানিয়েছেন, ঠিক আছে, এক গ্লাস শরবত আপনি বানিয়েছেন এবং সেই শরবতটা আপনি কি করছেন, যখন পরিবেশন করছেন, যখন কাউকে দিচ্ছেন শরবতটা, তখন আপনি কি করছেন, একটা থালার মধ্যে ঢেলে দিচ্ছেন। আপনার শরবতটা খুব সুন্দর খেতে, কিন্তু থালার মধ্যে ঢেলে দিচ্ছেন, সেই স্বাদ কি থাকবে না কেউ খাবে আপনার শরবত? খাবে কি? কিন্তু সেটা যদি আপনি গ্লাসে দেন তাহলে কিন্তু মানুষ সেই শরবত খাবে, খাওয়ার আগ্রহ প্রকাশ করবে। আর আপনি কি করবেন, সেটা থালার মধ্যে ঢেলে দিলেন, সেটা কেউ খেতে চাইবে? আবার ধরুন আপনি এমন এমন কন্টেন্ট আপলোড করছেন যেটা সেই সময় প্রয়োজনই নেই, কারণ সেটা কেউ দেখছেই না সেই কন্টেন্টগুলো। যেমন ধরুন আমি যদি উদাহরণ দিই, সেই শরবত দিয়েই যদি আমি উদাহরণ দিই, ধরুন গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে প্রচুর রোদ, আপনি রাস্তার ধারে একটা শরবতের দোকান দিলেন, তো সেক্ষেত্রে কি হবে, মানুষ সেটা খাবে, তাই তো? কিন্তু এই গ্রীষ্মকালে একদম এত রোদ্রের মধ্যে, এত গরমের মধ্যে আপনি যদি রাস্তার ধারে একটা চায়ের দোকান দেন দিনের বেলাতে, সেই দুপুরে প্রচুর রোদ্রে সেই চা কি কেউ খেতে আসবে নাকি শরবতটা খাবে? নিশ্চয়ই শরবত খাবে। তাহলে কেন আপনি এই ফেসবুকে ভিডিও বানানোর ক্ষেত্রে এই ভুলটা করছেন? মানুষ কি চাইছে সেটা আপনাকে দেখতে হবে। এবার সব থেকে বড় প্রশ্ন, মানুষ কি চাইছে আপনি কি করে বুঝবেন? এটা কি সম্ভব বোঝা? আপনি নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করেছেন, আপনি তো আপনার অডিয়েন্সদের ইন্টারেস্ট বুঝতেই পারছেন না। এর জন্য তো ফেসবুক আছে, ফেসবুকে কিন্তু সেটিংস রয়েছে।
ফেসবুক আপনাকে বলে দিচ্ছে যে আপনার এখন কোন ধরনের কন্টেন্ট বানালে ভিউজ আসবে, ভাইরাল হবে। আমি আপনার সব আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ আপনারা কিন্তু শিখতে চান না। আপনারা শুধু ভাবেন যে, আমিও বলি কন্টেন্ট কোয়ালিটি, অবশ্যই কন্টেন্ট কোয়ালিটি তো ঠিক রাখতেই হবে, কন্টেন্ট কোয়ালিটি তো রাখবেনই, কিন্তু তার সাথে সাথে সেই কন্টেন্টটা কোন সময়ে কোন ভাবে কিভাবে পরিবেশন করতে হবে সেটাও কিন্তু বুঝতে হবে আপনাকে, তাই না? কারণ আপনি আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো, কিন্তু এমন ভাবে আপনি আপলোড করছেন সেই কন্টেন্টটা, সেখানে এমন কিছু অ্যাড করছেন যাতে কোনো লাভ হচ্ছে না, বরং লোকসান হচ্ছে। তো চলুন আজকের এই ভিডিও দেখে নেবো যে কোন কন্টেন্ট আপনাকে ট্রেন্ডিং করবে, আপনাকে ভাইরাল বানাবে, কোন কন্টেন্টে আপনার ভিউজ আসবে। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি। দেখুন ফেসবুকে এই নতুন একটা আপডেট এসেছে। এখানে কিন্তু আগে এরকম আপডেট দেখানো না, আগে কিন্তু অন্যরকম দেখাতো, আগে টেমপ্লেট টেমপ্লেট এইসব দেখাতো, কিন্তু এখন ফেসবুক কিন্তু অনেক অ্যাক্টিভ হয়ে গেছে। তার যে ক্রিয়েটার আছে তাদের জন্য, তাদের জন্য কিন্তু সে কাজ করছে। ফেসবুক চাইছে যাতে ক্রিয়েটাররা বেশি বেশি করে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে এবং যার ফলে ফেসবুকে আরো বেশি ইউজারও আসবে, তাই না? দেখুন এই যে দেখুন এই জায়গাটায় প্রফেশনাল ড্যাশবোর্ডের ট্রেন্ডস, আমি আপনাদের দেখিয়ে দেবো এটা, এই সেটিংসটা কোথায় পাবেন আপনারা, ঠিক আছে? প্রফেশনাল ড্যাশবোর্ডের এই যে দেখতে পাচ্ছেন ট্রেন্ডস বলে একটা অপশন রয়েছে। ট্রেন্ডস মানে ট্রেন্ডিং এ যে বিষয়গুলো ট্রেন্ডিং এ চলছে। দেখুন এখানে কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে সিজ ফায়ার। সিজ ফায়ার মানে কি? যুদ্ধবিরতি, মানে বর্তমানে ইন্ডিয়া পাকিস্তানে একটু যুদ্ধ হয়েছিল সেই সময়, তো সেই সিজ ফায়ার কিন্তু এখন ট্রেন্ডিং এ রয়েছে, এখনো পর্যন্ত ট্রেন্ডিং এ রয়েছে। হ্যাশট্যাগ মানে এই সিজ ফায়ার হ্যাশট্যাগটা ইউজ করেছে যারা, যেসব কন্টেন্টের মধ্যে সিজ ফায়ার হ্যাশট্যাগ ইউজ করেছে সেখানে কিন্তু ভিউজ এসছে। আপনার যে ধরনেরই কন্টেন্ট হোক না কেন, সেখানে কিন্তু যদি আপনি এই সিজ ফায়ার হ্যাশট্যাগ ইউজ করেন সেখানে ভিউজ আসবে। আমি আপনাদের দেখাবো, প্রুফ দেখাবো। তারপরে দেখুন রয়েছে বুদ্ধ পূর্ণিমা, টেস্ট ক্রিকেট, তারপরে কোরআন ভার্সেস, তারপরে তিরঙ্গা, সিন্দুর, মাদার্স ডে, তারপরে ইসলামিক রিমাইন্ডার, এরকম কিন্তু প্রচুর রয়েছে। হেল্পিং হ্যান্ডস, এরকম কিন্তু প্রচুর রয়েছে। এগুলো কিন্তু সব ট্রেন্ডিং এ চলছে। এই যে হ্যাশট্যাগ, এগুলো এক একটা কি হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগ গুলো যারা তাদের ভিডিওর মধ্যে ইউজ করেছে, মানে ভিডিওতে অ্যাড করেছে, ভিডিও আপলোডের সময় ডেসক্রিপশনে অ্যাড করেছে বা টাইটেলে অ্যাড করেছে, তাদের কিন্তু সব কন্টেন্ট গুলো ভাইরাল হচ্ছে, তাদের কন্টেন্ট ভাইরাল হচ্ছে। শুধু এইটাই নয়, এটা তো হ্যাশট্যাগের কথা গেল। এবার যদি আমি বলি, আমি আপনার দেখিয়ে দিই, আগে এটা দেখাই। দেখুন আপনি যে ধরনের কন্টেন্ট বানান সে হ্যাশট্যাগ কিন্তু যদি এই ধরনের হ্যাশট্যাগ একটা অ্যাড করে দেন তাহলে কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। দেখুন আমি এই যে সিন্দুর বলে রয়েছে, এই সিন্দুরের মধ্যে আমি ক্লিক করছি, দেখুন কি আসছে। দেখুন সব কিন্তু এই অপারেশন সিন্দুর নিয়ে কন্টেন্ট আসবে না, এই রিলেটেড কন্টেন্ট আসবে। দেখুন কন্টেন্ট রিলেটেড পোস্ট, ভালো করে দেখুন, এই যে রিলেটেড পোস্ট, ঠিক আছে, রিলেটেড পোস্ট, এখানে কি রয়েছে, একটা ট্র্যাক্টর দেখাচ্ছে, একটা ট্র্যাক্টর দেখাচ্ছে যেখানে two point two K views এসছে, শুধুমাত্র ট্র্যাক্টর, ট্র্যাক্টরটা ঘুরিয়ে দেখাচ্ছে এবং এটার হ্যাশট্যাগে কি করেছে, হ্যাশট্যাগ অপারেশন সিন্দুর বা সিন্দুর দিয়েছে। কিংবা আরো যদি দেখুন এখানে কিন্তু, এখানে দেখুন এখানে জাস্ট একটা বিউটি পার্লারের কাজ চলছে, ঠিক আছে, এখানে হ্যাশট্যাগ সিন্দুর দিয়েছে, যে কারণে Eight point three million views চলে এসেছে কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু অপারেশন সিন্দুর নিয়ে কোনো ভিডিও নয়, হ্যাশট্যাগ সিন্দুর দিয়েছে, সঙ্গে সঙ্গে দেখুন এইট পয়েন্ট থ্রি মিলিয়ন, তারপরে তারপরে আছে তেইশ কে, তেইশ হাজার পর্যন্ত ভিউজ এসছে। এছাড়া আমি আপনাদের আরো একটা ট্রিক শিখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, এখান থেকে প্রথমত আপনারা যে ধরনের ভিডিও বানান সেই ভিডিওতে এই ট্রেন্ডিং যে টপিকসগুলো আছে এই ট্রেন্ডিং টপিক দিয়ে আপনাদের হ্যাশট্যাগ অ্যাড করতে হবে, ঠিক আছে। হ্যাশট্যাগ অ্যাড করবেন প্রথমত, এটা গেল। এইবার যদি সেই হ্যাশট্যাগ রিলেটেড আপনি ভিডিও বানাতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো খুব ভালো। কারণ ধরুন আপনার মনে হচ্ছে যে আমি টেস্ট ক্রিকেট নিয়ে কিভাবে ভিডিও বানাবো, আমি তো ব্লগ বানাই, হ্যাঁ টেস্ট ক্রিকেট হ্যাশট্যাগ দিন এবং আপনার সেই ব্লগের মধ্যে টেস্ট ক্রিকেট রিলেটেড কিছু কথা অ্যাড করে দিন, যে টেস্ট ক্রিকেট খেলা হচ্ছে এখান থেকে এত তারিখে বা এই টিমের সাথে টেস্ট ক্রিকেট খেলা হচ্ছে, একটু অ্যাড করে দিন, তাহলেই কোনো সমস্যা নেই, তাতেই কিন্তু আরো বেশি ভিউজ আসার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, তারপর অপারেশন সিন্দুর বলুন বা যাই বলুন, তারপরে এই যে যা যা আছে পাকিস্তান যুদ্ধ, জয় হিন্দ, তারপরে কেদারনাথ, কেদারনাথ সদ্গুরু, তারপরে true story, true story hashtag দিয়ে ট্রু স্টোরি মানে সঠিক সত্য ঘটনা অবলম্বনে যে গল্পগুলো হয় এগুলো আপনি কিন্তু দিতে পারেন, কারণ এগুলো এখন ট্রেন্ডিং এ রয়েছে। তো এই রিলেটেড যদি ভিডিও বানাতে পারেন তাহলে তো খুবই ভালো, তা না হলে আপনি যে ভিডিও বানাচ্ছেন সেই ভিডিওর হ্যাশট্যাগে কিন্তু অবশ্যই এইগুলো অ্যাড করুন, অবশ্যই অ্যাড করুন, তাহলেই কিন্তু ভাইরাল হবে। এই আরো একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এই টপিক্সের পাশে রয়েছে সংস, দেখুন এই যে সংস রয়েছে, দেখতে পেয়েছেন? এই সংসে যদি আমরা ক্লিক করি, দেখুন এই সংসে যদি আমরা ক্লিক করি, সংসে ক্লিক করার পরে এই যে যে গানগুলো রয়েছে এই গানগুলো কিন্তু এখন ট্রেন্ডিং এ রয়েছে। মানে আপনি যেই ধরনেরই রিলস আপলোড করুন না কেন সেই রিলসে যদি এই ধরনের আপনি সংস অ্যাড করেন তাহলে কিন্তু সেখানে ভিউজ আসার সম্ভাবনা অনেক পরিমাণ বেশি, কারণ এই সংগুলো ট্রেন্ডিং এ রয়েছে। তো যখনই এই সং এর ওপরে কোনো কেউ ভিডিও বানিয়েছে, তার ভিডিওটা চলছে, তারপরে আবার কিন্তু আপনার ভিডিওটা সাজেস্ট হবে বা আপনার রিলসটা সাজেস্ট হবে, কারণ আপনিও কিন্তু সেম সং দিয়ে সেই রিলসটা বানিয়েছেন। তো আপনাকে আপনাকে মিউজিক সিলেক্ট করতে হবে কিন্তু এই ধরনের মিউজিক যেগুলো ট্রেন্ডিং এ চলছে, বোঝা গেল? এবার আমি আপনার একটা জিনিস দেখিয়ে দিই, ধরুন এই যে এই সংটা রয়েছে, এই প্রথমে যে ট্রেন্ডিং এ যে সংটা রয়েছে এই সংটা দেখুন কত ভিউজ এসেছে এই সংটাতে, ভালো করে দেখবেন। শুধুমাত্র যে সং রিলেটেড আপনাকে ভিডিও বানাতে হবে তার কোনো মানে নেই। দেখুন শুধুমাত্র ভালো করে বুঝুন ব্যাপারটা, এই যে এই জায়গাটায় দেখুন শুধুমাত্র একটা খাবারের ভিডিও দিয়েছে, দেখুন এই যে দেখুন শুধু একটা খাবারের ভিডিও দিয়েছে কি পনেরো কে ভিউজ এসছে। আবার ধরুন এই যে এখানে জাস্ট একটা কিছু জাস্ট নর্মাল ঘরের একটা ভিডিও করেছে, দেখেই বোঝা যাচ্ছে, দেখুন তেপ্পান্ন কে ভিউজ এসছে। আবার এখানে একটা আর্ট ছবি ছবি এঁকেছে, তার ব্যাকগ্রাউন্ডে এই সংটা অ্যাড করেছে, যেখানে nine point six K views এসছে। আপনি কোনো রিলস ক্রিয়েট করছেন, অবশ্যই এই প্রফেশনাল ড্যাশবোর্ডের এই ট্রেন্ডিং সেকশন থেকে আপনাকে কিন্তু মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করতে হবে, তাহলেই আপনার সেই রিলস ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। এবং যদি টপিক্সের কথা বলি, টপিক্সের ক্ষেত্রে আপনারা তো লং ভিডিও ছাড়ছেন, সেই লং ভিডিওর ক্ষেত্রেও কিন্তু আপনি এই যে এই ধরনের যে হ্যাশট্যাগুলো আছে এই হ্যাশট্যাগুলো অ্যাড করার চেষ্টা করুন। যদি এই হ্যাশট্যাগ রিলেটেড আপনার ভিডিও হয় তাহলে তো কোনো কথাই নেই, কিংবা আপনি যাই ভিডিও ছাড়ছেন সেই ভিডিওতে এই হ্যাশট্যাগুলো অ্যাড করার চেষ্টা করুন, ঠিক আছে? তবে একটা কথা আপনাদের বলে দিই যে তাই বলে আপনি পাঁচটা ছটা সাতটা এরকম হ্যাশট্যাগ কিন্তু দেবেন না, ম্যাক্সিমাম তিনটে বা হ্যাশট্যাগের বেশি কিন্তু দেবেন না। কারণ রিসেন্টলি ফেসবুক আপডেট দিয়েছে, যারা জানেন আমার চ্যানেল যারা প্রতিনিয়ত ওয়াচ করেন তারা তারা আপডেটটা পেয়ে গেছেন যে অনেকগুলো যারা হ্যাশট্যাগুলো যারা হ্যাশট্যাগ দেয় তাদের ভিডিওতে বা রিলসে, তো সেগুলো কিন্তু ফেসবুক কখনোই রেকমেন্ড করে না। এবার আপনারা দেখিয়ে দিই যে এটা আপনি কোথায় পাবেন এই সেটিংসটা। তো এর জন্য আপনারা জাস্ট কোথায় আসবেন বলুন তো, আপনারা আপনাদের প্রোফাইলে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখানে চলে আসবেন, ঠিক আছে? প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে দেখুন আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করার পর একদম নিচে দেখুন রয়েছে টুলস, এই যে টুলস বলে একটা অপশন আছে, এই টুলসে আপনারা ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর দেখুন এখানে এসছে inspiration hub, দেখুন স্ক্রল করেছি, আপনার ওপরে নিচে থাকতে পারে, সেটা আপনি খুঁজে নেবেন, এই যে inspiration hub, ঠিক আছে? তো এই ইন্সপিরেশন হাবে ক্লিক করলেই কিন্তু আপনি ট্রেন্ডিং টপিকস এবং ট্রেন্ডিং সং সব এখান থেকে দেখে নিতে পারবেন এবং সেই রিলেটেড কন্টেন্ট বানাতে পারবেন। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর অন্যদের সাথেও শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারে এবং আমিও আপনার জন্য আরো নতুন নতুন ভিডিও আনার জন্য উৎসাহ পাই। আর আপনার যদি ইন্সপিরেশন হাবে ক্লিক করলে সেই আগের মতো টেমপ্লেট অপশন আসে, তাহলে আপনি কি করবেন, আপনার ফেসবুক অ্যাপটা জাস্ট একবার আপনি আপডেট করিয়ে নিন, দেখবেন ইন্সপিরেশন হাবে এই নতুন আপডেটটা চলে এসেছে। আর তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।